মুমিন যখন পৃথক হয়ে যাবে, তখন ব্যক্তির জীবনের A to Z, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত প্রত্যেকটা আমলের হিসাব আলাদা আলাদা কড়াই গন্ডায় দিতে হবে। প্রত্যেকটা আমলের হিসাব আলাদা আলাদা দিতে হবে। فأما من ثقلت موازينه فهو في عيشة راضية। রব্বুল আলামিন বলেন, ও ইমানদার বান্দাদের মধ্যে যাদের নেকির পাল্লা ভারী হবে, তাদের জীবন যাপন হবে আরাম আয়েশের, অর্থাৎ জান্নাতে চলে যাবে। وأما من خفت موازينه فأمه هاوية। আর যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে, গুনার পাল্লা ভারী হয়ে যাবে, ওদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিয়া নামী জাহান্নামে দিবেন। নাউজুবিল্লাহ। فأما من ثقلت موازينه فهو في عيشة راضية، وأما من خفت موازينه فأمه هاوية، وما أدراك ما هيه، نار حامية। রব্বুল আলামিন নবীজিকে বলেন, আমি তো শুধু বললাম, গুনাহগার যারা হবে, যাদের নেকির পাল্লা হালকা হয়ে যাবে, গুনার পাল্লা ভারী হয়ে যাবে, তাদেরকে হাবিয়া নামী জাহান্নামে দিব। হাবিয়া নামী জাহান্নাম আপনি কি চেনেন? নারুন হামিয়া, এমন একটা জাহান্নাম, যেই জাহান্নামের মধ্যে অনর্গল জ্বলন্ত আগুন রয়েছে। জ্বলন্ত আগুনের মধ্যে সেই ব্যক্তি চলে যাবে, ওই ব্যক্তি ইমানদার হওয়ার পরেও। ইমানদার। فمن يعمل مثقال ذرة خيرا يره، ومن يعمل مثقال ذرة شرا يره। হাশরের দিন যখন মানুষের হিসাব নিকাশ হবে, যেই ব্যক্তি সামান্যতম মিসকালা জাররাতিন, জাররা পরিমাণ, সরিষার দানা পরিমাণ, অণু পরিমাণ কোন নেক আমল করবে, তাও দেখতে পাবে। আর যেই ব্যক্তি কোন অণু পরিমাণ গুনার কাজ করবে, সে তাও তার পাল্লার মধ্যে দেখতে পাবে। এইটা হলো ইমানদারের হিসাব। শুধুমাত্র কলিমা দিয়ে যে পার হয়ে যাবেন, এই পার হওয়াটা হলো শুধুমাত্র মুমিন মুসলমান আর কাফির বেঈমান পার্থক্য করার জন্য নেকির পাল্লার মধ্যে কলিমাওয়ালা পাল্লা ভারী হবে। পরবর্তীতে ব্যক্তি হিসাব যখন চলে আসবে আর সামাজিক হিসাব যখন চলে আসবে, ওই ব্যক্তি মানুষের অন্যান্য হুকুকাত আদায় না করিয়া আল্লাহর দরবারে জবাব দিতে পারবে না।
আল্লাহর দরবারে জবাব দিতে পারবে না। এমনকি হুকুকুল্লাহ, হুকুকুল ইবাদ, বন্দার হক, বন্দার হকের বেলায় যদি কোনো মানুষের কোনো কিছু আত্মসাৎ করে, চুরি করে, চাঁদাবাজি করে, স্মাগলারি করে, জবরদখলি করে, অন্যের হক নষ্ট করে, কোনো কিছু আত্মসাৎ করে, তাহলে ওই ব্যক্তির যদি ওই আত্মসাৎকারী ব্যক্তির নেকি থাকে, তাহলে তার নেকি যার মাল আত্মসাৎ করেছে তাকে দান করবে। আর যদি দেখা যায়, যেই ব্যক্তি চুরি করলো, ডাকাতি করলো, সন্ত্রাসী করলো, তার আমলনামার মধ্যে নেকি নাই, তাহলে ওই ব্যক্তির বিনিময় দেওয়া হবে ওই যার মাল চুরি করেছিল, যার মাল আত্মসাৎ করেছিল, তার পাপের বোঝা তার ঘাড়ের মধ্যে নিয়ে আসবে। এটাই হলো বন্দার হকের বিচার এবং হিসাব। বন্দার হকের বিচার আর হিসাব। আর যখন বান্দা এবং আল্লাহর হকের মধ্যে চলে আসবে, তখন একটু শিথিল হবে। আল্লাহ আর বান্দায় যখন, অর্থাৎ আল্লাহর ইবাদতের মধ্যে যখন ঘাটতি হবে, তখন একটু শিথিল হবে। আবু দাউদ শরীফের মধ্যে এক হাদিস হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাশরের দিন সর্বপ্রথম আমলনামা ওজন করা হবে। প্রথম বন্দার হক, আল্লাহর হকের মধ্যে সর্বপ্রথম ওজন করা হবে তার নামাজের হিসাব। কিসের হিসাব? أول ما يحاسب به العبد يوم القيامة صلاته। যার নামাজ শুদ্ধ, তার অন্যান্য হিসাবও সহজ শুদ্ধ। যার নামাজের মধ্যে ঘাটতি রয়েছে, তার অন্যান্য হিসাবও ঘাটতি থাকবে। যখন দেখা যাবে নামাজ তার বিশুদ্ধ হয়ে গেছে, তখন তো ওই ব্যক্তি একটা হিসাব মাফ, যেই হিসাবটা নামাজের বেলায় ছিল। আসবে রোজার হিসাব, আসবে যাকাতের হিসাব, আসবে হজের হিসাব, আসবে সামাজিকতার হিসাব, আসবে পারস্পরিক লেনদেনের হিসাব। যদি নামাজের মধ্যে, ফরজ নামাজের মধ্যে কোনো ঘাটতি থাকে এবং ত্রুটি থাকে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, "هل لعبدي من تطوع", দেখো ফেরেশতারা, আমার এই বান্দার কি কোনো নফল ইবাদত আছে? ফরজ নামাজের মধ্যে ঘাটতি হয়ে গেছে, ফরজ নামাজ পরিপূর্ণ আদায় হয় নাই, ফরজ নামাজের মধ্যে ত্রুটি এবং বিচ্যুতির অভাব নাই, কিন্তু দেখো আমার বান্দার কোনো নফল ইবাদত আছে কিনা। যদি নফল ইবাদত থাকে, তাহলে আল্লাহর হকের বেলায় নফল ইবাদত দিয়া ঘাটতি পূরণ করা হবে।
আল্লাহর হকর বেলায় নফল ইবাদত দিয়া ঘাটতি পূরণ করা হবে। তাই প্রথমে সব মানুষ আগে নিজের জীবনের একটা হিসাব নিতে হবে যে কিয়ামতের দিন আল্লাহর ইবাদতের মধ্যে, আল্লাহর হুকুকাতের মধ্যে সর্বপ্রথম আমার হিসাব দেওয়া লাগবে নামাজের হিসাব। ওই নামাজ আমি যথার্থভাবে পরিপূর্ণভাবে যদি আদায় করতে পারি তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি আদায় করতে পারি না তাহলে আমার কিছু নফল সুন্নত ইবাদত দরকার। সুন্নতের মাধ্যমে নবীজির সুপারিশ পাওয়া যাবে, আর নফলের মাধ্যমে ফরজের ঘাটতি পূরণ করা হবে। নফলের মাধ্যমে ফরজের ঘাটতি পূরণ করা হবে।